সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৬ সেপ্টেম্বর ২০২১ সোমবার আমরা অবস্থান করছি সেতাবগঞ্জ হাট। এটি সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, সোমবারে বসে হাটটি। হাটটির পরিধি কিন্তু মোটামুটি বড়ই আর কি, ছোট বলা যাবে না, মোটামুটি বড়। সকল ধরনের গরুই কিন্তু আমদানি হয় এই হাটে। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারের যে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আপনার এই মালিক, এ পিচ্চিটা মালিক, এটা কি বকনা না আরিয়া?
বাসি।
বাচ্চি মানে বকনা। গাভী কয় দাঁত? গাভীটা ৬ দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
কত টাকা দাম চাও?
দাম 44।
৪৪,০০০ টাকা চাও। এখন পর্যন্ত কত বললো?
38।
৩৮। কত হলে দিবা?
40।
৪০ হলে। এর নিচে দেওয়া যাবে না? সর্বশেষ ৪০।
সর্বশেষ 40।
দুধ কতটুকু হয়? দুধ দেখি তো দেখি।
দুধ 2 কেজি হয়।
২ কেজির মতো দুধ হয়। যে লাস্ট ৪০,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এ পাশে আরো একটা ছোট সাইজের দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম, আছি ভালো।
এই যে গাভী কয় দাঁত চাচা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, সবেমাত্র জোয়ান হয়েছে। বাচ্চা তো বকনা না?
হ্যাঁ হ্যাঁ,
বকনা বাচ্চা। কতদিন? ১৫ দিনের মতো হবে
না বেশি হবে, মাসখানেক কাছাকাছি।
এরকম। দুধ কি হয় চাচা? দুধ হয় কয় কেজি?
হ্যাঁ দুধ হয়, 100 দুধ হয়।
১ কেজি। কেমন দাম চাইলেন?
দাম তো চা আছে 45,
৪৫,০০০ টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম উঠছে চাচা?
35 মতো বলতেছে,
৩৫। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে দিবেন?
40-এর কাছাকাছি।
৪০-এর কাছাকাছি যেতে হবে, মানে কত ৩৮ হলেই হয়ে যাবে? ৩৮-এই চলে যাবে। এই দেখেন সাইজ কিন্তু ছোট, বাছুরটাও কিন্তু বক না, এই জন্য রেটটা একটু কম। তো আমরা একটু দেখি যে এ পাশে যাব, যে এ পাশে একটা দেখছি বাচ্চাটা বেশ সুন্দর। আমরা একটু একটা দামে ধারণা দেবো। ভাইয়া আপনার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে বাচ্চা, এটা তো ক্রস না দেশি? দেশি, তবে দেশ ক্রস। আচ্ছা আচ্ছা। আর গাভী কয় দাঁত?
জোয়ান ভাই।
জোয়ান। আচ্ছা দেখাই আপনাদের। আচ্ছা, এটা দুধ কতটুকুর মতো হয়?
1-1.5 কেজি হবে আর কি।
১-১.৫ কেজি। কেমন দাম কম চাইলেন?
দাম 52 চাই।
৫২ চাচ্ছিলেন। আড়িয়া বাচ্চা, এই যে দেখেন, মানে ষাঁড় বাচ্চা। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম উঠছে ভাইয়া?
45।
৪৫। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল?
48,000 যেতে হবে অ্যাটলিস্ট ন্যূনতম। এই যে 48,000 হলে এটি বিক্রি হবে। আমরা দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা বেশ সুন্দর গাভী দেখছি, আমরা এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনার গাভীটা তো দেখার জন্য আসলাম। কয়টা দাঁত গাভীটার? কয় দাঁত গাভীর? 4 দাঁত। এই যে দেখ, 4 দাঁত। বাচ্চা কি বকনা না আরিয়া? বাচ্চি মানে বকনা বাচ্চা। এটা দুধ কেমন হয় ভাই? দুধ কতটুকু হয়? দুধ কতটুকু হয়?
ধরেন 150।
1.5 কেজি। কত দাম চাইলেন?
চাইলাম, চাইলে তো 60।
60। কেমন বলে? 52 বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 55 যেতে হবে। এই যে দেখাই আপনাদের, গাভীটা বেশ সুন্দর, বাচ্চাটাও মোটামুটি সুন্দর আর কি। লাস্ট 55,000 হলে বিক্রি হবে এমনটা ধারণা দিচ্ছে। তো আমরা একটু এ পাশে দেখছি একটা গাভী ছোট, এটা একটু দাম জানবো। ভাই ভালো আছেন? এই যে বাচ্চা বকনা, আর গাভী কয় দাঁত ভাই? জোয়ান। কেমন দাম চাইলেন গাই বাচ্চার? 60,000 টাকা। দুধ কতটুকু হয় ভাই? 2 কেজি। এই দেখেন। আচ্ছা, এখন পর্যন্ত কত সর্বোচ্চ দাম বলছে?
40 45।
40-45 পর্যন্ত অলরেডি বলছে। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া কেমন? একটু সীমিত শুধু লাভ রেখে ধারণা দেন আমাদের।
47 48 পর্যন্ত।
47-48 হাজার হলে বিক্রি হবে। যে গায়ের বাচ্চা দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এই যে বাচ্চা, বকনা না আরিয়া?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বক না,
বকনা বাচ্চা। এই যে গাভী কেমন, কয় দাঁত চাচা?
6
6 দাঁত। কত দাম চাইলেন?
43।
43। দুধ কতটুকু হয় চাচা?
দুধ এসছে
1.5 কেজি। আচ্ছা, লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
মোটামুটি 40-এর মধ্যে।
40-এর মধ্যে দিবেন। আচ্ছা, 40,000 টাকা বিক্রি হলে কত টাকা লাভ থাকবে চাচা?
হ্যাঁ, এটা বলা যাবে না, হাজার দিয়ে
না সমস্যা নাই, আমি শুধু শুনি, আমি নিব না। 2000, 2000 হলে সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, মানে 40-এ দিলে 2000 থাকবে, তা আপনি তাতেই সন্তুষ্ট। এই যে দেখাই, এই যে বাচ্চা, বকনা বাচ্চা, গাভীটা কিন্তু বেশ সুন্দর। তো আমরা আর একটু সামনে দিয়ে যাবো। ঠিক আছে, ধন্যবাদ চাচা। এই যে এপাশে যাই আমরা, যে এ পাশে একটা ছোট দেখছি, আমরা একটু ছোটটারই দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে কয় দাঁত ভাইয়া? 4 দাঁত। এই যে দেখাই আপনাদের, 4 দাঁত। আপনারা একটু দেখে সাইজটা অনুমান করার চেষ্টা করবেন, এগুলো একটু কিন্তু সাইজটা ছোট আর কি। আর বাচ্চাটা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা, মানে স্থানীয় ভাষায় এটাকে আরিয়া বলে, যেটা হচ্ছে বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সেটাকে স্থানীয় ভাষায় আরিয়া বলে। আর যেটা বেটি বাচ্চা, এটা কিন্তু স্থানীয় ভাষায় বাচ্চি বলে, আবার কেউ কেউ বকনা বলে আর কি। তো কেমন দাম কত চাইলেন?
দাম চা আছে 58।
52,000 টাকা। এখন পর্যন্ত ক্রেতা কত দাম বললো? 40-42। লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে আসতে হবে?
45।
45-এর মধ্যে বিক্রি হবে। দেখেন, তো আমরা একটু দেখি যে এর পাশে একটা বাচ্চা বেশ সুন্দর দেখছি, গাভীটাও সুন্দর। আমরা এটা একটু দাম জানাই। ভাইয়া কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল নাকি?
না, হয় নাই।
হয় নাই। আমরা একটু দেখি এটা দাঁত কয়টা এটা ভাই? জোয়ান বাচ্চা তো ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়াল বলে দাবি করছে উনি আর কি।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
এই দেখে বিচার বিশ্লেষণ আপনারা করবেন। আচ্ছা, কেমন দাম কত চাইলেন?
দাম চার্জ 62।
৬২,০০০ টাকা চাওয়া। ক্রেতা কেমন দাম বলছে চাচা?
50।
৫০। চিন্তা ভাবনা কেমন লাস্ট আপনার?
হ্যাঁ, অল্প দেওয়া হবে, 50 পার হয় 2-3 হাজার আর 52 53।
২২,০০০, ৫২ ৫৩। আচ্ছা, ৫২ ৫৩ হলে কেমন লাভ থাকবে চাচা? কত?
থাকবে 2-3 হাজার টাকা থাকবে।
২-৩ হাজার টাকা থাকবে। ২-৩ হাজার হলেই সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ৫২ ৫৩ হাজার হলেই গায়ে এবং বাচ্চা বিক্রি হবে আর কি। তো আমরা এই যে এ পাশে দেখছি ভাই একটা নিয়ে আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভাই, ভালো
কেমন চলছে ব্যবসা বিজনেস আপনাদের?
চলছে, ভালো চলছে ভাই।
ভালো চলছে, বেচা কেনা হচ্ছে ভালোই? সপ্তাহে তো একদিনই বসে হাটটা, জমজমাট হয় খুব ভালোই।
হ্যাঁ, সপ্তাহে একদিন।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাটা এটা কি বকনা না আরিয়া? আরিয়া, আরিয়া না ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, আরিয়া সাইবার।
শাহিওয়াল। গাভীটা কয় দাঁত ভাইয়া?
নতুন জন ভাইয়া।
নতুন জোয়ান। কেমন দাম কেমন চাইলেন?
দাম 62 চার্জ ভাইয়া।
৭২, একটু ৬২।
62।
দুধ কি হয় কতটুকু?
200।
২ কেজির মতো। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলেছে আপনাকে?
54 বলছে ভাইয়া।
৫৪ বলেছে, দেন নাই। চিন্তা ভাবনা কেমন ছিল লাস্ট?
লাস্ট 56 57।
৫৬ ৫৭ হলে আনুমানিক ৪-৫ হাজার টাকা লাভ হবে নাকি?
না,
অত হবে না? কত হবে আনুমানিক ৫৬,০০০ টাকা বিক্রি করলে?
কি 1000।
২-১ হাজার, মানে ২,০০০ টাকা হলেই আপনি ছেড়ে দিবেন। আচ্ছা, এই যে ৫৬,০০০ টাকা হলে ২,০০০ টাকা হয়তো লাভ হবে, উনি যেটি ধারণা দিচ্ছে ২,০০০ টাকা হলেই উনি বিক্রি করে দিবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের, এই যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গাভী কয় দাঁত চাচা? জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা কি বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা। দুধ কতটুকু দেয় চাচা?
7 পোয়া বলছি, 7 পোয়া।
৭ পোয়া, মানে ২ কেজির কাছাকাছি আর কি, ২ কেজি থেকে কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত দাম চাইলেন?
দাম
৫২ ৫৫। আর সর্বোচ্চ কত দাম বললো?
47।
৪৭ ৪৮। কত হলে বিক্রি করবেন?
50 হলে দিয়ে দেবো।
৫০,০০০ হলে বিক্রি হয়ে যাবে, ৫০০ কম হলে বিক্রি হবে। আচ্ছা চাচা, একটা ধারণা দেন তো, এই হাট থেকে যারা কিনে নেয় তারা পোষার জন্য নেয় নাকি অন্য হাটে বিক্রি করার জন্য?
এই হাটে মনে করেন ম্যাক্সিমাম ওই পোষার জন্যই নাই বেশিরভাগ।
পোষার জন্য নেয়। আচ্ছা, আপনারা এগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
গ্রাম থেকে।
গ্রাম থেকে। গ্রাম থেকে। হাটে কিনেন না? ও, সব গ্রাম থেকে কিনে। কোন কোন হাটে বিক্রি করেন চাচা?
কাহারোল, গোলাপগঞ্জ, সেতাবগঞ্জ, কাহারোল, মানে গড়িয়া।
গোলাপগঞ্জ, সেতাবগঞ্জ, কাহারোল, গড়েয়া, এগুলো। আমবাড়ি যান না?
যাই, ওদিকে যাই।
ওদিকে যান। তো কোন হাটটাতে বিক্রি করলে আপনাদের একটু বেশি লাভ হয়?
কাহারোল হাট।
কাহারোল হাটে একটু দাম বেশি পান আপনারা। আর কোন হাটে কিনতে গেলে আপনারা সুবিধা পান?
কোন হাটে? গোলাপগঞ্জ।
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 ও, তার মানে গোলাপগঞ্জে মাঝে মধ্যে কিনেন আর কাহারোলে বিক্রি করেন। ওখানে কাহারোলে একটু রেটটা বেশি পান, গোলাপগঞ্জে একটু কম পান। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনাদের অনেক সুন্দর পরামর্শ দিলেন আমাদের। যে আমরা একটু দেখাই, আমরা একটু আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে আসলে কোন কোন প্রান্ত থেকে ব্যাপারীরা কিনে কোথায় বিক্রি করে আপনারা বুঝতে পারবেন তাহলে যে কোথায় কম দাম পাওয়া যাবে। আপনারা দেখতে থাকবেন আমাদের প্রতিবেদনগুলো, আমরা নতুন নতুন তথ্য প্রত্যেকটা প্রতিবেদনে কিন্তু আপনাদের দেবো আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয়টা দাঁত ভাইয়া?
দুই দাঁত হচ্ছে আলে।
দুই দাঁত, মানে প্রথম বাচ্চা। বাচ্চাটা কি বকনা না আরিয়া? বেটি। দামর, দামর, দামর হচ্ছে স্থানীয় ভাষা বলে, মানে দামর মানে হচ্ছে বকনা বাচ্চা। কত দাম চাইলেন? 45। কত বলে এখন পর্যন্ত? 36, 35, 35 পর্যন্ত বলছে ভাইয়া। কত হলে দেওয়া যাবে লাস্ট?
গরুর দাম দিচ্ছে 43।
আপনি কি বললেন? গরু কার?
আমার আমার
আমি কি আপনার গরুটার দাম বলছি? তাহলে অন্যের গরুকে নিজে দাবি করছেন, এটা তো ঠিক না।
দাম চাইছি গরু 48।
ভাই দিয়ে যাবে গরু।
হ্যাঁ ভাই, কেমন চাইলেন দাম এটা?
48 চাচ্ছি, 48।
48 চাইলেন। কত বলে ক্রেতা?
40, 42।
40, 42 বলছে। আর ভাই এমনি হ্যাকাও একটা দাম বলে দিল যে 35 বলছে। 40, 42 পর্যন্ত দাম বলছে যে দেখে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
এখন বলা যাবে কি ওটা?
মানে একটু আমাদের আইডিয়া দেন, আমরা তো নিব না। জাস্ট গোটা বিশ্ব দেখছে যে সেতাবগঞ্জ হাটে এই রেটে বিক্রি হচ্ছে। কত হলে দেওয়া যায়?
45-এর ঘরের ভিতরেই হবে।
45-এর ভিতরে এই যেটি বিক্রি হবে, দেখাই 45-এর ভিতরে এটি বিক্রি হবে।